রাজনীতিতে নতুন মাত্রা, রাশিয়ার রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক বিএনপি মহাসচিব। গুলশানে মির্জা ফখরুল রাশিয়ার রাষ্ট্রদূতের বৈঠক। এই আলোচনার পরিণতি কী হতে পারে? বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার গ্রিগোরিভিচ খোজিনের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার চারই মে সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের সঙ্গে রাজনৈতিক কার্যালয়ে এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বৈঠক সম্পর্কে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, রাশিয়ার রাষ্ট্রদূত ও বিএনপির মহাসচিবের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। তবে বৈঠকের নির্দিষ্ট আলোচ্য সূচি কিংবা বিস্তারিত বিষয়ে তিনি কিছু জানাননি। বৈঠকে বিএনপির মহাসচিব ছাড়াও উপস্থিত ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এছাড়াও সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসনের পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদও বৈঠকে অংশ নেন। রাশিয়ার আগ্রহ কি বাংলাদেশের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে চলেছে? আপনার বিশ্লেষণ কি বলছে? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।